বর্তমান সময় বিশ্বস্ততা একটা বড় ব্যাপার, নির্ভর করা যায় এমন জায়গায় খুঁজে বেড়ায়। আমি বেলজিয়ান প্রবাসী বাংলাদেশি, বেলজিয়ামের থেকেও বাংলাদেশের যেখানে আমি বিশ্বাস করি, নির্ভর করি, বাংলাদেশে আমার যে পরিবার আছে তারাও সম্পূর্ণভাবে নির্ভরশীল। শীতের সময় শীতের সময় মানেই মজার মজার খাবারের সমারোহ। আর এই মজার খাবার তৈরি করতে ভালো মানের অর্গানিক পণ্য খুঁজে বেড়ায়। প্রবাসে বাংলাদেশি দোকান থেকে আমরা সব ধরনের পণ্য ক্রয় করতে পারি, তবে যখন আমরা প্রবাসীরা বাংলাদেশে আসি খুঁজে বেড়াই অথেন্টিক ভালো মানের পণ্য কোথায় পাওয়া যাবে। যেমন আমি বাংলাদেশে এসে মধু, গুড় এগুলি সবসময় নেওয়ার চেষ্টা করি। শাহী খাবার রান্না করার জন্য প্রাচীন কাল থেকে ঘিয়ের ব্যবহার রয়েছে, আর অথেন্টিক ভালো মানের গাওয়া ঘি বাংলাদেশ থেকে আমি সবসময় নিয়ে থাকি। নিশ্চয়ই এখন সবার মনে প্রশ্ন, যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আপু কোথার থেকে আপনি এত ভালো মানের ঘি, মধু, গুড় সংগ্রহ করেন? যেহেতু বাংলাদেশ থেকে বেলজিয়ামে আপনি নিয়ে যাচ্ছেন। ইয়ং ফার্মার, ছোট উদ্যোক্তা, বিশ্বাসের সঙ্গে পণ্য সরবরাহ করে থাকে। আর আমার পরিবার এই ইয়ং ফার্মারের উপর নির্ভরশীল। বিভিন্ন ধরনের মশলা, গুড়, ঘি, মধু, আরও অনেক কিছু, সঙ্গে চাও আছে। এই শীতের সময় মধু দিয়ে চা খাওয়াটা সবার জন্য খুবই দরকারি। চলুন একসঙ্গে ওপেন করি ইয়ং ফার্মার থেকে বেলজিয়ামে এবারের মতো আমি কি কি অর্ডার করেছি নিয়ে যাওয়ার জন্য। আমাদের যেহেতু ওয়েটের সীমাবদ্ধতা আছে, এ কারণে চাইলেও অনেক কিছু আমরা একসঙ্গে নিতে পারি না। তবে বাংলাদেশে যারা আছেন প্রতিদিনের প্রয়োজনীয় চা, গুড়, মধু, বিভিন্ন মশলা অর্ডার করে ভেজাল মুক্ত পরিবারকে অর্গানিক খাবার প্রেজেন্ট করতে পারেন।
সো এখন ওপেন করি আমি কি কি অর্ডার করেছি এবার নেওয়ার জন্য।
রাজশাহীর ছোট উদ্যোক্তা বিশ্বাসের সঙ্গে কাজ করে যাচ্ছে, আর এই বিশ্বাসের জায়গাটা আমার মনেও তৈরি করে ফেলেছে, যেহেতু আমি খুব ভালো মানের প্রোডাক্ট পেয়েছি। আপনারা অবশ্যই যারা আমাকে বিশ্বাস করেন, আমার ভিডিও দেখতে পছন্দ করেন, অর্ডার করবেন, আর আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন প্রোডাক্টগুলি কতটা অথেন্টিক।
একেবারে অর্গানিক ঘি প্যাকেট এভাবে করে
মুখটাকে সেভ করে যাতে লিক না হয়, আর এভাবেই বাংলাদেশের সমস্ত জায়গায় তারা ডেলিভারি দিয়ে থাকে। শাহী খাবার রান্নায় ঘিয়ের ব্যবহার প্রাচীন কাল থেকে চলে এসেছে। বাসায় ঘি দিয়ে খাবার রান্না হলে সমস্ত বাসা জুড়ে মৌ মৌ সুগন্ধি। আমার ছোট্ট মেয়ে বাংলাদেশে যখন আসি, আবদার ছিল মা আমার জন্য অবশ্যই বাংলাদেশ থেকে গাওয়া ঘি নিয়ে আসবে। শীতের সকালে বা দুপুরে গরম ভাতের পাতে এক চামচ গাওয়া ঘি, সেই মজা, তাই না? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সাধ্যের মধ্যে অর্গানিক খাবারটা আমরা খুঁজে বেড়াই। আর আমার কাছে যে ব্যাপারটা খুব বেশি ভালো লেগেছে, অর্গানিক পণ্য সাধ্যের মধ্যে আমরা কিনতে পারছি। ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা অবশ্যই অর্ডার করবেন।
আর এই পেজের ওনার ভাইয়া, উনি থাকেন রাজশাহীতে।
একেবারে পিওর খাঁটি গুড়, ঘি সব কিছুই পাবেন। আমি অ্যাকচুয়ালি মশলা আর চাটা নিচ্ছি না, মধুটাও নিচ্ছি না, যেহেতু আমার ওয়েট সীমিত এই কারণে। তবে আপনারা যারা দেশের মধ্যে আছেন তাদের ওয়েটের লিমিটেশনটা তো নেই, আপনারা নিতে পারেন। খুব রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আমরা আসলে বর্তমান যুগে রিজনেবল প্রাইসে ভালো জিনিসটা চাই, আর ভালো জিনিসের জন্য দরকার একটা বিশ্বস্ত পেজ, আর সেই পেজটা হলো ইয়ং ফার্মারের। আর এখানে আমি অর্ডার করেছি গুড়। কাছে আসো দেখাও। ওনারা খুব সুন্দরভাবে প্যাকেজিং করে জিনিসগুলি পাঠায়, এরকম অ্যালুমিনিয়াম ফলির মধ্যে কাভার করা, সঙ্গে আরও একটা সুন্দর পলিথিন দিয়ে এটাকে মুড়িয়ে এভাবে অর্ডারগুলি কনফার্ম করে আমাদের কাছে পৌঁছে দেয়।
পেজের ওনার ভাইয়া যে টাইমে আমাকে নিশ্চিত করেছে এক্স্যাক্টলি সেই টাইমে আমি ডেলিভারি পেয়েছি।
অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে সুন্দরভাবে প্রোডাক্টগুলি আমাকে পৌঁছে দেওয়ার জন্য। আপনার পেজের সাফল্য কামনা করছি। থাকবেন সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থেকে এই ভিডিওটা এনজয় করার জন্য। আর চাইলে ফ্যামিলি ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করতে পারেন, যাতে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসরা এই সুন্দর অর্গানিক একেবারে ভেজাল মুক্ত প্রোডাক্টগুলি পেতে পারে। সবাইকে ধন্যবাদ। এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।